আজকে এমন একটা গল্প নিয়ে আসছি যে গল্পটার নায়ক হচ্ছে হযরত আলী নামের এক ব্যক্তি। তিনি খুব সাদাসিধে এবং সাধারণ পরিবারের একটা ছেলে। তার শুধু যে সাধারণ পরিবারের ছিল সেটাও না, তিনি ছিলেন প্রতিবন্ধী। তার ফেজ ছিল না, অর্থাৎ তার ফেজের নাক, মুখ, চোখ এক জায়গায় ছিল না। তার একটা বড় ভাই ছিল, তিনিও মারা যায় খুব অল্প বয়সে, অর্থাৎ যখন তার বয়স 6 বছর। জীবন নামের গল্পে তিনি কিভাবে দাঁড়ালেন সেই গল্পটাই আপনাদেরকে শোনাবো। তার আগে যদি আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন, একটিবারের জন্য হলেও সাবস্ক্রাইব করে দেন। এখানে জীবনের সুন্দর সুন্দর গল্প পাওয়া যায়। 6 বছর বয়সে যখন তার বড় ভাই, বাবা মা মারা যায়, তখন তার একমাত্র বড় বোন বেঁচে ছিলেন, যাকে বিয়ে করে তার স্বামীসহ নিয়ে আসা হয় এবং তাকে সকল জমিজমার দায়িত্ব দেওয়া হয়। কিন্তু তার স্বামী যেটা করে, সকল জমিজমা ভাগ না করে সে নিজের মতো করে করে নেয়। একে তো প্রতিবন্ধী ছেলে, তার উপরে সে বড় হওয়ার পর দেখে সব কিছুই তার বোন জামাইয়ের দখলে। তখন তার কিছুই করার ছিল না। তাকে একটা ছোট ঘরে বিয়ে করানো হয়, সেখানে তার 7 ছেলে মেয়ের জন্ম হয়। নিজের কঠোর পরিশ্রম এবং অধ্যবসায়ের মাধ্যমে তিনি গড়ে তোলেন তার ছোট্ট একটি সাম্রাজ্য, যেখানে হানা দেয় প্রাকৃতিক একটি ঘূর্ণিঝড়। অর্থাৎ 7 বছরের একটা বর্মা নামক পোকা, যেটা তার জমিতে 7 বছরে ধান দেয় না। সে আবার বিপর্যয়ের মুখে পড়ে। সেখান থেকে ঘুরে দাঁড়ানোর চেষ্টা করে বারবার, কিন্তু সে তার অর্ধেক জমি বিক্রি করে দেয়। এভাবেই টিকে থাকে যে সমাজের মাঝখানে। নিজেই প্রতিষ্ঠা করেন একটা মসজিদ। তৎকালীন সময়ে যেখানে একটা টিউবওয়েল ছিল মানুষের স্বপ্নের মতো, সেখানে তিনি একটা টিউবওয়েল বসিয়ে যান বাড়িতে। নিজে করেন 3টা পুকুর, একটি ঘের এবং একটি কাচারিঘর, যেখানে মানুষজন সালিশি করতে পারে। অর্থাৎ একজন প্রতিবন্ধী মানুষ যেখানে তার ভিক্ষা করার কথা, সেখানে তিনি সেটি না করে সমাজের দায়িত্বশীলতার পরিচয় দিয়েছেন। এলাকার ছেলেমেয়েদের পড়াশোনার জন্য তিনি একজন হুজুরকে রেখেছিলেন পার্মানেন্টলি। তিনি সমাজের ছোট বড় যেই মানুষগুলো ছিল তাদের সমতার কাতারে আনার জন্য প্রতিষ্ঠা করেছিলেন কল্যাণমূলক নামের একটা সমিতি। অর্থাৎ সমাজে যা যা করা যায় সেগুলোই তিনি করেছিলেন, কিন্তু নিজে ছিলেন একজন প্রতিবন্ধী এবং দুলাভাইয়ের কাছ থেকে প্রতারিত। অর্থাৎ তার বাবার সকল জমি জমার 50% ভাগ তার দুলাভাইকে দিতে হয়। বিশ্বাসের ঘরে চুরি করলে যা হয়, পরবর্তীতেও সেম ঘটনাই ঘটে। তিনি মারা যাওয়ার পর তার ছেলেদের কাছ থেকেও আবার সেই জমির অর্ধেকটা নিয়ে নেওয়া হয়। এভাবেই একজন হযরত আলীর গল্প শেষ হয়, কিন্তু তার মধ্যেও তার ভালোবাসাটা ছিল। তিনি তার স্ত্রী মারা যাওয়ার 12 বছর পরেও তারপর আর কখনো বিয়ে শাদী করেননি এবং সেভাবেই তিনি তার জীবনযাপন করেছেন। বাংলাদেশের মধ্যে এরকম অনেক মানুষই আছেন যারা তাদের ত্যাগ এবং তিতিক্ষায় জীবনটাকে বিলিয়ে দিয়ে গেছেন, কিন্তু আমরা তাদের স্মরণ করতে পারি না। স্যালুট এইরকম হযরত আলীদের।